আইয়ামে জাহিলিয়াত বলতে আমরা যে যুগটার কথা জানি, আমরা মনে করি যে আইয়ামে জাহিলিয়াত রাসূলের আগে যেই যুগটা ছিল, ওইটাই হয়তোবা শুধুমাত্র আইয়ামে জাহিলিয়াত। বর্বরতা, মূর্খতা, হিংস্রতা, এমন কোনো বেহায়াপনা, অশ্লীলতা এবং খারাপই নাই যেটা ওই রাসূলের আগমনের পূর্বের যেই যুগটা ছিল, এই যুগটার মধ্যে ছিল না। কারণ হইতেছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করছেন, কারণ আমরা যে আজকে ইংরেজি খ্রিস্টাব্দ গণনা করি, এই যে ইংরেজি খ্রিস্টাব্দ আজকে 2025, 2025-এর জানুয়ারির 26 তারিখ আমরা হিসাব করতেছি, এই হিসাবটা আসলো কোত্থেকে? এই হিসাবের সূচনাটা হইতেছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যে জমিনে আগমন করছিলেন, তার আগমনটা ছিল একটা সম্পূর্ণ ব্যতিক্রমীভাবে। হাদিসের মধ্যে রাসূল বলছেন, আল্লাহ তাআলা, কোরআনের মধ্যেও আসছে, আল্লাহ তাআলা আদমকে তৈরি করছেন যেভাবে, ঠিক অনেকটা সেরকমভাবেই ঈসা আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা আদমের মতো কইরাই তৈরি করছেন। কারণ আদমকে আল্লাহ বাবা ছাড়া তৈরি করছেন, ঠিক তেমনই ঈসা আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা বাবা ছাড়াই দুনিয়াতে আনছেন। বাবা ছিল না ঈসা আলাইহিস সালামের। জিবরিল আসছে, ফু দিছে মারিয়াম আলাইহিস সালামের বুকের মধ্যে। হযরত ঈসা আলাইহিস সালাম গর্ভে চইলা আসছে, ওই গর্ভ নিয়া চইলা গেছে পাশে। যখন গেছে, গর্ভপাতের ব্যথা শুরু হইছে। এরপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রসব হয়া জমিনে আসছে। ঈসা আলাইহিস সালামের বয়স 31 বছর ছিল, তার মানে 31 ঈসাই খ্রিস্টাব্দে ঈসা আলাইহিস সালামের মৃত্যু ছিল। এরপরে রাসূল জমিনে যখন জন্মগ্রহণ করছেন, তখন ইংরেজি খ্রিস্টাব্দ ছিল 570 খ্রিস্টাব্দ। নবুয়ত পাইছেন 40 বছরে গিয়া, আরো 40 বছর যুক্ত করেন, তার মানে হইতেছে 610 খ্রিস্টাব্দে রাসূল নবুয়ত পাইছেন। এই যে 600 বছর অথবা কিছু কম, এই সময়টায় কোনো নবী না থাকার কারণে, কোনো দ্বীনের দাওয়াত না থাকার কারণে অনেক খারাপ, অনেক অশ্লীলতা, বেহায়াপনার একটা যুগ তখন তৈরি হয়েছিল। একটু চলেন, ওই যে যুগটাকে আমরা আইয়ামে জাহিলিয়াত বলি, কি কারণগুলোর জন্য আইয়ামে জাহিলিয়াত বলি, একটু কারণগুলা নিয়া একটু সময় একটু আপনাদেরকে বিবেচনা করাই যে ওই কারণগুলা আজকে আমি আর আপনি যেই যুগের মধ্যে বাস করতেছি, আমার আর আপনার এই যুগটা ওই যুগের চেয়ে কোনো অংশে কম না ভালো। চলেন একটু দেখাই আমি আপনাদেরকে।
ওই যুগটাকে আমরা যে অশ্লীলতা, খারাপি, বেহায়াপনার যুগ বলি, এক নম্বর কারণ ছিল ওই যুগের মধ্যে, প্রথম কারণ ছিল শিরিক। প্রথম কারণ ছিল শিরিক। আল্লাহকে যে ওরা মানতো না, বিষয়টা এমন না, বরং আল্লাহকে মানতো। আল্লাহ নিজেই সূরা জুমারের মধ্যে বলতেছেন ওদের কথাই, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা আল্লাহকে মানি, তবে আল্লাহ তাআলার সাথে আরো হাজারো তারা দেব দেবীকে পূজা করত, উপাসনা করত। কেন করত? ওরা বিশ্বাস করত যে এই জিনিসগুলা, এই দেবীগুলা, এই মূর্তিগুলা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছায়া দিবে। আল্লাহ তাআলার সাথে শিরিক করত। এক নম্বর কারণ ছিল শিরিক। আগে আমি কারণগুলা বলি, এরপরে একটু আমাদের যে যুগটা যাইতেছে, এই যুগটার সঙ্গে একটু মিলায়া দেখব। এরপরে সমাধানটা আমি আপনাদের কাছেই ছাইরা দিয়া আমার আলোচনাকে গুছায়া নিব। এক নম্বর কারণ ছিল শিরিক। দুই নম্বর সুদ। দুই নম্বর কারণ ছিল সুদ। একটা ঘর বাকি ছিল না যেই ঘরের মধ্যে সুদ ঢুকে নাই। একেবারে ঘরে ঘরে, যে কোনোভাবে ঘরে ঘরে সুদ প্রবেশ করছিল। এটা ছিল দুই নম্বর কারণ। আর তিন নম্বর কারণ ছিল মাদকতা, নেশা, নেশা, মাদকতা। একেবারে ডাল ভাতের মতো, আমরা যেমন ডাল ভাত খাই, একেবারে সস্তা, ঠিক তেমনই তারা এই মদ এবং নেশার সঙ্গে ঠিক আমাদের ডাল ভাতের মতো তাদের কাছে নেশাটা সস্তা ছিল। তৃতীয় কারণ মাদকতা, নেশা। চতুর্থ জুয়া, জুয়া, জুয়া। চতুর্থ জুয়া, একেবারে ব্যাপক প্রচলন ছিল জুয়ার। যুবকদেরকে হাজারো চেষ্টা করেও এই জুয়ার থেকে ফিরানো সম্ভব ছিল না। আমি এটা আমার যুগের কথা বলতেছি না, বরং ওই যে ঈসা আলাইহিস সালাম থেকে রাসূলের নবুয়ত পর্যন্ত 600 বছর কোনো নবী না থাকার কারণে ওই যুগটাকে আমরা আইয়ামে জাহিলিয়াত যে বলি, ওই যুগের কথা বলতেছি। এক নম্বর শিরিক, দুই নম্বর সুদ, তিন নম্বর মাদকতা, চার নম্বর জুয়া, এরপরে পাঁচ নম্বর ছিল হইতেছে জেনা। পাঁচ নম্বর ছিল জেনা, ব্যভিচার। ব্যভিচার একেবারে খুব ইজি ছিল ব্যভিচারটা। মন চাইলেই ব্যভিচার করা যাইত, মন চাইলেই নিজের যৌগিক চাহিদা পূরণ করা যাইত। এটা ছিল পাঁচ নম্বর কারণ। এটা ছিল পাঁচ নম্বর কারণ। এরপরে ছয় নম্বর, ছয় নম্বর ছিল নারী অবমাননা। নারীদের কোনো সম্মান বলতে কিচ্ছু ছিল না, কোনো সম্মান ছিল না নারীদের। একেবারে বাজারের পণ্যের মতো নারীদেরকে ব্যবহার করা হইতো।
এটা ছিল 6 নম্বর। আর 7 নম্বর ছিল জুলুম, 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 অবিচার, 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 জুলুম। একেবারে জায়গায় জায়গায় সব জায়গায় জুলুম প্রবেশ করছিল, জুলুম আর অবিচার। এটা হইতেছে 7 নম্বর। এরপরে 8 নম্বর ছিল ন্যায় বিচারের অভাব। কোনো জায়গায় ন্যায় বিচার পাইতাম না, যেখানেই যাইতাম টাকা আছে, বস বিচার আমার পক্ষে, আমার মামু খালু আছে, বিচার আমার পক্ষে, যেভাবেই হোক বিচার আমি আমার পক্ষে নিয়ে আসতাম। এটা ছিল 8 নম্বর কারণ। আর 9 নম্বর কারণ ছিল গোত্রীয় দ্বন্দ্ব। একেবারে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে ওরা বিরাট হাঙ্গামা, একেবারে মারামারি, খুনাখুনি পর্যন্ত চলে যাইত। এই ছিল মোট 9টা কারণ। এই 9টা কারণ থাকার কারণে এগুলোর প্রত্যেকটা নিয়ে অনেক লম্বা আলোচনা দরকার। আমি লম্বা আলোচনা করব না, আজকে শুধু পয়েন্টগুলো আপনাদের মাথায় দিয়ে চলে যাব। একটু দেখাই আমি আপনাদেরকে যে আমরা যে যুগটাতে আজকে বাস করতেছি, আমাদের এই যুগটা আজকে কোন যুগে আমরা আছি। ওই যুগটা আইয়ামে জাহিলিয়াত বলি। এই কারণগুলা থাকার কারণে, এই কারণগুলা আমার আপনার যুগে থাকলে, বরং তার চেয়ে বেশি মাত্রায় থাকলে আমার আর আপনার এই যুগটা আইয়ামে জাহিলিয়াতের চেয়ে খারাপ হবে না কেন? তো চলেন, এই যে 9টা কারণ বললাম, 1 নম্বর শিরিক, 2 নম্বর সুদ, 3 নম্বর মাদকতা, 4 নম্বর ব্যভিচার, 5 নম্বর জুয়া, 6 নম্বর ন্যায় বিচারের অভাব, 7 নম্বর জুলুম, এরপরে 8 নম্বর একেবারে গোত্রীয় দ্বন্দ্ব, এরপরে 9 নম্বর নারী অবমাননা। এই যে মোট 9টা বিষয় থাকার কারণে একটা যুগকে আমরা পৃথিবীর সবচেয়ে খারাপতম যুগ বলি। একটু আসেন, আমাদের যে যুগটা একটু মিলায়া দেখি, একটু খেয়াল কইরা তাকান তো আপনি, শিরিক আমাদের এলাকায় আছে না নাই? কম না বেশি? হিসাব আছে? হিসাব আছে? পারবেন হিসাব করতে? সম্ভব হিসাব করা? এটা আমার এলাকা, আমার জেলা, আমার দেশ, পুরো পৃথিবী। ওই যুগে তো শুধু মক্কার কথা আসছে, পুরো পৃথিবীর কথা আসে নাই। আজকে তো পুরো পৃথিবীর কথা, পুরো পৃথিবীর কথা আজকে, পুরো পৃথিবী। তো ওই যুগের চেয়ে কম না বেশি? একটু বলেন না, কম না বেশি? এটা হইতেছে 1 নম্বর। 2 নম্বর সুদ। আপনাদের এলাকাটা একটু খুঁজা দেখেন, আপনি কয়টা ঘর পাবেন যেই ঘরের মধ্যে আজকে সুদ ঢুকে না? 100-র ভিতরে 5টা পাবেন? 100-র ভিতরে 5টা ঘর পাবেন? একটু কথা কন না আমার সাথে, পাবেন 5টা ঘর? এটা যদি আমার আপনার এলাকার অবস্থা হয়, একেবারে তো হাজার এলাকার চেয়ে অথবা শহরের চেয়ে এটা তো একটু নিম্ন পর্যায়ের এলাকা। আমাদের এলাকার অবস্থা যদি এমন হয়, তাহলে শহরের অবস্থাটা কি? রাজধানীর অবস্থাটা কি? উন্নত রাষ্ট্রগুলোর অবস্থা কি?
ওই যুগের চেয়ে কম না বেশি? এটা দ্বিতীয়। এরপরে তৃতীয়, মাদকতা। মাদকতা দেখেন না, সরকারি খরচে দেয়ালে দেয়ালে লেখা বেড়ায়, মাদক মুক্ত দেশ গড়ি, মাদক মুক্ত দেশ গড়ি। এটা দেয়ালে দেয়ালে লিখলে বুঝি মাদকতা থেকে যুবকরা বাঁচবে? মাদকতা আছে না নাই? যুবকদেরকে ফেরানো সম্ভব? মুরব্বীদেরকে দেখলে যুবকরা সতর্ক হয়? নিষেধ করলে নিষেধ শুনে? মাদকতা তৃতীয় কারণ। এরপরে চতুর্থ, জুয়া। জুয়া, জুয়া চতুর্থ কারণ, জুয়া। আসেনি পাঁচটা যুবক খুঁজে পাবেন এলাকায় যারা আজকে জুয়ার সঙ্গে যুক্ত না? পাবেন 100-র মধ্যে পাঁচটা যুবক আপনার এলাকায় যারা কোনো না কোনোভাবে মসজিদ, মাদ্রাসা অথবা হুজুরদের সাথে সম্পর্ক আছে, এরকম কিছু যুবক ছাড়া, অথবা দাওয়াত ও তবলিগের মেহনতে অথবা কোনো দ্বীনি পরিবেশের সঙ্গে যুক্ত আছে, এরকমভাবে এই যুক্ততা ছাড়া কয়টা যুবক আপনার এলাকায় আছে যারা আজকে জুয়ার সঙ্গে লিপ্ত না? আপনি হিসাব করেন, হিসাবটা আপনার কাছেই ছাইড়া দিয়ে যাইতেছি। এটা 4 নম্বর। এরপরে 5 নম্বর, জুলুম অবিচার। জুলুম অবিচার। গত 5 তারিখের আগে আমাদের এই 17 বছরে আমাদের এই বাংলাদেশের মধ্যে যেই পরিমাণ জুলুম, অন্যায় আর অবিচার ঘটছে, হয়তোবা পুরা পৃথিবী ঘাইটা দেখলে এরকম আয়তন এবং মানচিত্র হিসাবে এতটুকু আয়তনের মধ্যে আমাদের উপরে যেই পরিমাণ জুলুম আর অন্যায় ঘটছে, হয়তোবা পুরা পৃথিবীর এরকম অঞ্চলের মধ্যে আর কোনো জায়গায় এই পরিমাণ জুলুম, অন্যায় আর অবিচার ঘটে নাই। কোন কথা আমি ভুল কইছি? এরপরে 5 তারিখের পরে, 5 তারিখে তো বড় খুশি ছিলাম যে হয়তোবা স্বাধীনতা পায়া গেলাম। স্বাধীনতা পাইছেন আপনারা? জুলুম কমছে নাকি আগের মতোই আছে? কোন সেক্টর ঠিক হইছে? আপনারাই কন না, ঠিক হইছে? তো কি কমু কন? আছে কোনো কথা? 5 নম্বর জুলুম। 6 নম্বর ন্যায় বিচারের অভাব। 5 তারিখের আগে ছিল না, 5 তারিখের পরে বুঝি ন্যায় বিচার আছে। 6 নম্বর। এরপরে 7 নম্বর, 7 নম্বর নারী অবমাননা। নারী অবমাননা। ওই যুগের মধ্যে নারীদের ইজ্জত, সম্মান, নারী যে মায়ের জাতি, নারীরা যে বোনের জাতি, এই সম্মান বলতে তাদেরকে দেওয়া হইতো না। ওই সময়টা বুঝার জন্য আমার আপনার একটা দেখাই। আজকে আপনি দোকানে যাবেন, 1 টাকার একটা শ্যাম্পু কিনবেন, 1 টাকার একটা চাটনি কিনবেন, ওখানের মধ্যেও আপনি দেখবেন যে চুল খুইলা দিয়া একটা উলঙ্গ নারীর ছবিকে ওখানে লটকায় রাখছে। উলঙ্গ একটা নারীর ছবি 1 টাকার শ্যাম্পুর মধ্যেও আজকে আমাদেরকে দেখতে হয়।
1 টাকার খরচ, 1 টাকার খরচ। আজকের কোন পণ্যের অ্যাড নারী, উলঙ্গ নারী ছাড়া হয় না। এই বুঝি আমার আপনার ইসলামী রাষ্ট্র, এই বুঝি আমার আপনার স্বাধীন রাষ্ট্র। 1 টাকার একটা শ্যাম্পু আর চকলেট কিনবেন, ওখানেও একটা উলঙ্গ নারী আর একটা অশ্লীল নারীর ছবি আমাকে আর আপনাকে দেখতে হয়। আরো উপরের খরচ তো বাদই দিলাম, একটু যান না পার্কগুলোতে। এরপরে 8 নম্বর ব্যভিচার। ব্যভিচার আজকের স্কুল কলেজ ভার্সিটিগুলোর মধ্যে একটু খোঁজ নিয়ে দেখেন আপনি, একটু অনলাইনটাতে ঢুইকা দেখেন আপনি। আজকে ছেলের জন্য মেয়ে খুঁজতে গেলে বিয়ের ক্ষেত্রে কি পরিমাণ যে পেরেশানি পোহাইতে হয়, এটা যারা বিয়ে দিছে কেবলমাত্র তারাই বুঝতে পারে কি পরিমাণ পেরেশানি পোহাইতে হয় একটা ভালো মেয়ে খুঁজতে, একটা ভালো ছেলে খুঁজতে। একটা ভালো মেয়ে খুঁজে পাওয়া যায় না। অথচ রাস্তায় বাহির হইলে যখন স্কুল আর কলেজগুলো ছুটি হয়, মেয়ের ভিড়ের কারণে রাস্তায় হাঁটা মুশকিল হয়ে যায়। অথচ বিয়ের জন্য মেয়ে খুঁজলে মেয়ে পাই না। একেবারে 200 টাকা হইলে, মাত্র 200 টাকা, আমরা তো ঢাকায় পড়ালেখা করছি, 200 টাকাও লাগে না। রাস্তা দিয়ে হাঁটলে ওখান থেকেই ডাইকা ডাইকা বলে, ওখান থেকে ডাইকা ডাইকা বলে যে যাবেন নাকি, আসেন আমার কাছে। তেজগাঁওয়ের মধ্যে দেখছি, গুলিস্তানের মধ্যে দেখছি, এরপরে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে দেখছি, এরপরে ওই যে কাঁচপুর ব্রিজ, এই জায়গাগুলা, এগুলাতে তো সফর হইতো, এই অঞ্চলগুলাতেই তো পড়ালেখা করছি। বিভিন্ন আন্দোলনে এই জায়গাগুলোর মধ্যে হুজুরদের ডাকে বা যেখানে কোনো প্রয়োজন মনে করছি, মুনাসিব মনে করছি, আন্দোলনে তো শরিক ছিলাম, তো দেখছিলাম যে আজকের জেনা 200 টাকাও লাগে না একটা জেনা করতে। রাস্তায় একটা মেয়েরে দেখছেন, স্কুলের মধ্যে একটা মেয়েরে ভাল লাগছে, বইলা দিলাম যে তোমারে আমার কাছে ভাল লাগছে, বস একদিন দুই দিন, এক মাস দুই মাস রাত জায়গা কথা বলার পরে বলে যে চলো এবার রুম ডেটে যাই। যদি রাজি না হয় তাহলে প্রেম ওখানেই শেষ, সম্পর্ক ওই জায়গাতেই শেষ। আবার রাজি হবা না, তুমি রাজি না হলে কি বা আসে যায়, আরেকজনকে বলবো, আরেকজন রাজি হওয়ার জন্য রেডি হয়ে আছে, আরেকজন রেডি হয়ে আছে, তুমি না আসলে আমার কি বা আসে যায়, যাও গা তুমি। 500 টাকাও লাগে না, এক মাস প্রেম করলে এখন রুম ডেটে যায় মেয়েরা। এতটা সস্তা হয়ে গেছে আজকে ব্যভিচারটা আমার আর আপনার কাছে, আমার আর আপনার সমাজে। এটা 8 নম্বর কারণ। এরপরে 9 নম্বর কারণ, ওই যুগের মধ্যে ছিল গোত্রীয় দ্বন্দ্ব, একেবারে ছোট ছোট বিষয় নিয়ে বিশাল বিশাল হাঙ্গামা বাজত। একটা আছে ইতিহাসের মধ্যে, রাসূলের সিরাতের মধ্যেও রাসূলের সিরাতের মধ্যেও আছে এই ঘটনাটা, সিরাতের সবগুলা কিতাবের মধ্যেই আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু পানি দিলে ভালো হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছরে জন্মগ্রহণ করছিলেন, ওই বছরে একটা বিরাট যুদ্ধ থাইমা গেছিল, যেই যুদ্ধটা 80 বছর যাবৎ চলতেছিল। যুদ্ধের ইতিহাস কি ছিল? ইতিহাসটা ছিল যে একজন ব্যক্তির একটা উট গিয়া একটু ক্ষেত খায়া ফেলছে, তো ওই ক্ষেতের মালিক এসা উটকে বাড়ি মারছে, উট মইরা গেছে। এরপরে উটের মালিক গিয়া ওই যে ক্ষেতওয়ালারে, ওরে গিয়া আঘাত করছে, এও মইরা গেছে। এইদিকে উট মরছে, ওইদিকে ক্ষেতওয়ালা মরছে, বস গোত্রে গোত্রের মধ্যে লাগছে। এই যে সামান্য একটা বিষয় নিয়া একেবারে লাগাতার 80 বছর যুদ্ধ চলছে। রসুল যেই বছরে দুনিয়াতে আগমন করছে, ওই বছরে যুদ্ধটা থামছিল। এক উটের একটা ক্ষেত খাওয়া নিয়া যুদ্ধ চলছে 80 বছর। এরকম আরো অনেকগুলো ছিল, একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়, এরকম বিরাট বিরাট যুদ্ধ বাজত, মারামারি লাইগা যাইত, খুনাখুনি হইতো, গোত্রীয় দ্বন্দ্ব, গোত্রীয় দ্বন্দ্ব, আমার গোত্র, তোমার গোত্র, ওইটা অমুক গোত্র, ওইটা তমুক গোত্র। ওই সময়ে ছিল গোত্রীয় দ্বন্দ্ব। আর আজকে আমার দেশে, আমার পৃথিবীর মধ্যে আজকে এটার রূপ ধারণ করছে রাজনৈতিক দ্বন্দ্বে। আজকে এটা রূপ ধারণ করছে রাজনৈতিক দ্বন্দ্বে। আরে ভাইয়ের গায়েও হাত তুলতে পিছপা হয় না রাজনৈতিক দ্বন্দ্বের কারণে, বাপের গায়েও হাত তুলতে পিছপা হয় না, ওর দাদার বয়সী মুরব্বীর গায়ে হাত তুলে এই রাজনৈতিক দ্বন্দ্বের কারণে। আমি ছাত্রলীগ করি, আরো জামাত শিবির করে, এটাই অপরাধ, আর কোনো অপরাধ না। এটাই অপরাধ, আর কোনো অপরাধ না। ওই সময় ছিল গোত্রীয় দ্বন্দ্ব, আর এই সময়ে এটা রূপ ধারণ করছে রাজনৈতিক দ্বন্দ্বে। এতটা সস্তা মানুষের জীবন ছিল না। আজকে আমার দেশে যতটা সস্তা হয়েছে জীবন, ওই যুগেও এতটা সস্তা হয়তো বা ছিল না। একজনের জন্য আরো 500 জন হয়তো বা দাঁড়ায় যাইত। আজকে মারে, অবাক লাগে, একজন গিয়া 10, 12, 15 জন গিয়া মারতেছে, আর বাকিরা সবাই লাইভ করতেছে। মানবতা গেছে কই? মানবতা আছে কোন জায়গায়? এই মানবতাটা নিল কে আমার আপনার কাছ থেকে? আজিব, আপনার তো উচিত ওরে বাঁচানো। ও তো আপনার বাবার বয়সী মুরব্বী, আপনার দাদার বয়সী মুরব্বী। কাহিনী কি? কাহিনী হইতেছে ওরা হইতেছে ছাত্রলীগের পোলাপাইন, আর কোনো কিছু না। ওরা ছাত্রলীগের পোলাপাইন, আর কিচ্ছু না। এই কারণে ওখানে কেউ যায় না, ওরা মারলেও কেউ আগায় না। ওরা ছাত্রলীগের পোলাপাইন, ওরা হেলমেট বাহিনী।
ইনশাআল্লাহ এই বাংলার জমিন থেকে আমরা ছাত্রলীগ হেলমেট বাহিনী এই কুত্তা লীগকে হটাইছি। আর আমরা আমাদের জীবন থাকতে এই বাংলার জমিনে ছাত্রলীগের মতো কোনো সন্ত্রাসী বাহিনী আমরা তৈরি হতে দিব না। বলেন আমার সাথে ইনশাআল্লাহ। এখন এই যে নয়টা কারণ আমি বললাম, এই নয়টা কারণ একটা যুগের মধ্যে থাকার কারণে, একটা যুগ যদি আইয়ামে জাহিলিয়াত হয়, এই নয় কারণ ঠিক পরবর্তীতে কোনো যুগের মধ্যে যদি চলে আসে, বরং তার চেয়েও বেশি হয়, তাহলে ওই যুগটা আইয়ামে জাহিলিয়াত হবে না তো হবে না কেন? বলেন আমাকে, বলেন না কোন যুগে বাস করতেছি? আমার যুগ ভালো না খারাপ? আপনি বলেন না, ভালো না খারাপ? খারাপের কোনো তুলনা, এত খারাপ যে খারাপের কোনো তুলনা আছে? এত খারাপ একটা যুগের মধ্যে আমি আর আপনি বাস করি। আমি হাদিস ওইটাই তেলাওয়াত করছিলাম, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। সকালবেলা মুমিন থাকবে, বিকালবেলা কাফের হয়ে যাবে। বিকালবেলা মুমিন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। ও জানতেও পারবে না ওর ঈমান ওর কাছ থেকে হারাইলো তো হারাইলো কি কইরা। কিয়ামত তো তখনই ঘটবে, তখনই ঘটবে কিয়ামত। জানি না কখন কিয়ামত চলে আসে, কখন কিয়ামত চলে আসে। প্রতিটা মুহূর্তে কিয়ামত ঘটতে পারে যে যুগের মধ্যে আমি আর আপনি বাস করতেছি। কিয়ামতের যতগুলো আলামতের কথা হাদিসের মধ্যে আসছে, কিতাবুল ফিতানের মধ্যে আসছে, আপনি একটু পইরা দেখেন, কিতাবগুলো একটু পড়েন, অথবা যারা আজকের অভিজ্ঞ এবং বিজ্ঞ আলোচনা করেন তাদের আলোচনাগুলোকে শুনেন, আপনি দেখবেন যে আমি আর আপনি আজকে কোন যুগ আর সময়ের মধ্যে বাস করতেছি। যে কোনো মুহূর্তে কিয়ামত ঘটতে পারে। এরকম একটা সমাজের মধ্যে বাস করি, নিজেকে মুসলমান পরিচয় দেই, অথচ তাকে দেখলে, তার আপাদমস্তক দেখলে, তার ফ্যামিলি আর তার বংশ দেখলে বোঝা যায় না ও মুসলমান নাকি সে হিন্দুর ভাই। এদিকে আজান হইতেছে, আজানের মধ্যে তাকে ডাকতেছে, আজানের মধ্যে যদিও মুয়াজ্জিন ডাকতেছে, কিন্তু ডাকটা মেরে দোস্ত এটা মুয়াজ্জিনের ডাক না, বরং এই যে মুয়াজ্জিন ডাকতেছে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। আমি যদিও দেখতেছি এটা মুয়াজ্জিন ডাকতেছে, কিন্তু এই ডাকটা মূলত মুয়াজ্জিনের না, বরং এই ডাকটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজে আমাকে আর আপনাকে ডাকতেছেন। আল্লাহ ডাকতেছেন আমাকে আর আপনাকে। অথচ আমি আমার ঘাট, আমি আমার ব্যবসা, আমি আমার কাজ, আমি আমার ঘের, আমি আমার ক্ষেত, আমি আমার ফসল, ওটা নিয়েই ব্যস্ত আছি। আল্লাহর ডাককে উপেক্ষা করতেছি। আল্লাহর কসম কইরা বইলা যাইতেছি, আপনার মতো অহংকারী এই পৃথিবীর জমিনে দ্বিতীয় আর কেউ নাই।